সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ন্যাশনাল কলেজের অনলাইন ভিত্তিক শ্রেণী শিক্ষা কার্যক্রমে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি নীলিমা ভট্টাচার্য, প্রভাষক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ন্যাশনাল কলেজ। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং বাড়িতে নিরাপদে আছো। একাদশ শ্রেণীর শিক্ষার্থী, সেদিন আমি সোমবার একটা ক্লাস নিয়েছিলাম, সেই সময় তোমাদের বলছিলাম বারবার মেসেজটা পাচ্ছিলাম না, কিন্তু পরে আমি দেখেছি সেখানে মেসেজটা এসেছে, কিন্তু পরে আসছে, সেই জন্য আমি সেদিন দেখতে পারিনি, ঠিক আছে? অতএব আমি মেসেজটা পেয়েছি কিন্তু পরে। হ্যাঁ, আজকের পাঠ দেখো, আজকে আমরা যে বিষয়টা পড়াবো ক্রায়ো সার্জারি। আজকে যে বিষয়টা, সুমাইয়া আক্তার, ওয়ালাইকুম সালাম, রিফা আরাফাত, হ্যাঁ thank you সবাই ক্লাসে জয়েন করার জন্য। হ্যাঁ, আজকের পাঠ হচ্ছে ক্রায়ো সার্জারি। Thank you সবাই রোল নাম্বার লিখে এটা দাও, প্রেজেন্টটা দিয়ে দাও। ক্রায়ো সার্জারি, এখন দেখো ক্রায়ো সার্জারি, এখানে আমরা একটা স্ক্রিনের মধ্যে একটা মেশিন দেখতে পাচ্ছি, এটা কি একটু পরে আসি। ক্রায়ো সার্জারি দেখো কি, ক্রায়ো সার্জারি হচ্ছে, লেখাটা বোঝা যাচ্ছে কিনা কিংবা আমার সাউন্ডটা বোঝা যাচ্ছে কিনা একটু জানাবো। ক্রায়ো সার্জারি কি? গ্রিক শব্দ ক্রায়ো অর্থ খুব শীতল, খুব ঠান্ডা, খুব শীতল। সার্জারি অর্থ হচ্ছে হাতের কাজ। তাহলে ক্রায়ো সার্জারি হচ্ছে যে এমন একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অতি শীতল বা বরফ জমার তাপমাত্রা শরীরে অস্বাভাবিক বা অসুস্থ কোষকে ধ্বংস করা হয়, ধ্বংস করে, তাই হচ্ছে ক্রায়ো সার্জারি। ক্রায়ো সার্জারি হচ্ছে, আমরা বললাম গ্রিক শব্দ হচ্ছে ক্রায়ো, যার অর্থ খুব শীতল বা খুব ঠান্ডা। সার্জারি অর্থ হচ্ছে হাতের কাজ, আমরা জানি যে এটা একটি শল্য চিকিৎসক হাতের কাজ, অপারেশন করার ক্ষেত্রে আমরা বলি সার্জারি করা হয়, মানে শল্য চিকিৎসা, যেটা হলো কাটাছেঁড়ার মাধ্যমে করা হয়ে থাকে। তো এখানে আমরা দেখি ক্রায়ো সার্জারি হচ্ছে এমন একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অতীব শীতল বা বরফ জমার তাপমাত্রা শরীরের অভ্যন্তরে প্রবেশ করে অস্বাভাবিক বা অসুস্থ কোষগুলোকে ধ্বংস করা হয়, তাকেই বলা হয় Cryo surgery, thank you, sound clear. Cryo surgery, তাহলে আমরা বুঝতে পারছি যে অস্বাভাবিক কোষ বলতে আমরা কোনটা বুঝি, যেমন কোনো ক্যান্সার কিংবা আঁচিল, হ্যাঁ, তারপরে হচ্ছে তিল, এই ধরনের জিনিসগুলো হচ্ছে স্বাভাবিক না, এটা হলো অস্বাভাবিক কোষ। অস্বাভাবিক কোষ হচ্ছে তাহলে কোনটা, যেগুলো হলো স্বাভাবিক না। তাহলে এখানে হচ্ছে যে ক্রায়ো সার্জারি হচ্ছে একটা চিকিৎসা পদ্ধতি। সার্জারি বলতে আমরা বুঝি চিকিৎসা, তাই ক্রায়ো সার্জারি হচ্ছে যে শল্য চিকিৎসা না, এটা হচ্ছে যে এমন একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে অতীব শীতল তাপমাত্রা শরীরের অভ্যন্তরে প্রবেশ করিয়ে অসুস্থ বা অস্বাভাবিক কোষগুলোকে ধ্বংস করে দেওয়া হয়, সেটা হচ্ছে ক্রায়ো সার্জারি। লেখা বোঝা যায় না, এখান থেকে তো আমি ঠিক বুঝতে পারছি। একটু দেখো ভালো করে, একটু মনোযোগ দিয়ে শোনো, না দেখা গেলে একটু। তাহলে ক্রায়ো সার্জারি হচ্ছে, দেখো এই ক্ষেত্রে কি লাগে ক্রায়ো সার্জারি করার জন্য? তরল নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, আর্গন ও ড্রাই মিথাইল ইথার, প্রোপেন ইত্যাদি ব্যবহার করা হয় এই ক্রায়ো সার্জারির জন্য। এই সকল পদার্থকে একটি গোলাকার নলে তুলে, ওই যে দেখো আমরা দেখতে পাচ্ছি একটা ছবি দেওয়া আছে, নলে তুলে নিয়ে তুলার সাহায্যে রোগাক্রান্ত টিস্যুর উপর প্রলেপ দেওয়াকে ক্রায়োপ্রোব বলে। একটা যে যন্ত্রটা এই যে সূচের মতো যেটা দেখা যাচ্ছে, এই সূচের মতো, এটা হচ্ছে ক্রায়োপ্রোব। এই যন্ত্রটা, এটা হলো ক্রায়োগান, যে এটা হলো, এটা তুলার সাহায্যে রোগাক্রান্ত টিস্যুর উপর প্রলেপ দেওয়া হয় এবং বিভিন্ন রোগাক্রান্ত কোষের চিকিৎসার জন্য এটি ব্যবহার করা হয়। তাহলে এটা কি, যে ক্রায়ো সার্জারি হচ্ছে যে আমরা বললাম যেটা অস্বাভাবিক কোষগুলোকে ধ্বংস করার জন্য অত্যন্ত শীতল তাপমাত্রা শরীরের অভ্যন্তরে প্রবেশ করানো হয়। এই অভ্যন্তরে সব কিছু ঠিক আছে ম্যাম, thank you. হ্যাঁ, এই অস্বাভাবিক কোষগুলোকে ধ্বংস করার জন্য যে যন্ত্রটা ব্যবহার করা হয়েছে, যে নাইট্রোজেন আর্গন গ্যাস স্প্রে করে যে যন্ত্রটি ব্যবহার করা হয় সেই যন্ত্রটার নাম হচ্ছে ক্রায়োগান। আর শরীরের অভ্যন্তরে সার্জারি যেটা দিয়ে করা হয় সূচের মতো, এটা হলো ক্রায়োপ্রোব। ক্রায়োপ্রোব এটার মাধ্যমে কি করা হয়, অত্যন্ত শীতল তাপমাত্রা, যে নাইট্রোজেন বা আর্গন অত্যন্ত শীতল তাপমাত্রা শরীরের অভ্যন্তরে প্রবেশ করানো হয়। শরীরের অভ্যন্তরে অস্বাভাবিক কোষ বা অসুস্থ কোষগুলোকে ধ্বংস করা হয়। এটা কিভাবে করা হয় আমরা এখন একটু দেখি। এটা বুঝতে পারছি আমরা একটু, যে এক্ষেত্রে কি লাগে, তরল নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, আর্গন ইত্যাদি একটি হচ্ছে গোলাকার এই যে এটার মধ্যে ক্রায়ো গানের মধ্যে তুলে ক্রায়োপ্রোব দিয়ে এটাকে শীতল তাপমাত্রা শরীরের অস্বাভাবিক কোষগুলোর মধ্যে প্রবেশ করানো হয়, ঠিক আছে। তারপরে এখন দেখো ক্রায়ো সার্জারিতে চিকিৎসা প্রয়োগ পদ্ধতিটা কি, এখানে আমরা একটু এই লেখাটা একটু পড়ে নেই, তারপর আমি আর বলছি। ক্রায়ো সার্জারিতে সাধারণত যে যন্ত্রগুলো ব্যবহৃত হয়ে থাকে সেগুলো হলো সূচালো প্রান্ত বিশিষ্ট ক্রায়োপ্রোব, যেটা বললাম ওই যে আগে যে ছবিটা আমরা দেখেছি ক্রায়োপ্রোব, এটাকে আমরা বলি ক্রায়োপ্রোব। আর এটা হলো ক্রায়োগান, যেটার মধ্যে তরল নাইট্রোজেন দেওয়া হয়, এটা হলো ক্রায়োপ্রোব। তাহলে এখানে আমরা বলি, দেখো যে এখানে বলা হয়েছে যে সূচালো প্রান্ত বিশিষ্ট ক্রায়োপ্রোব, আল্ট্রাসাউন্ড বা এমআরআই। আল্ট্রাসাউন্ড, কোনো জায়গায় যদি কোনো প্রবলেম হয় তাহলে আমরা সেই রোগটাকে শনাক্ত করার জন্য কি করি, এক্স রে করা হয়, আর না হলে আলট্রাসোনোগ্রাফি করা হয়, আল্ট্রাসাউন্ড করা হয়, যেটা আমরা আলট্রাসোনোগ্রাফি বলি। তারপরে এমআরআই করা হয়, যখন একদম ছোট করে যে কোন জায়গাটায় সেই তোমার অস্বাভাবিক কোষটা আছে বা টিস্যুটা আছে সেটাকে দেখার জন্য এমআরআই করা হয়। এমআরআই হচ্ছে ম্যাগনেটিক রিসোর্স ইমেজিং। এমআরআই করা হয় যে তোমার কোন জায়গাটা একদম নিখুঁত জায়গাটাকে সে শনাক্ত করতে পারবে এমআরআই এর মাধ্যমে। আল্ট্রাসাউন্ডও পারে, কিন্তু তারপরেও একদম কোন জায়গাটা আছে একদম সম্পূর্ণভাবে সুন্দরভাবে শনাক্ত করতে পারে হচ্ছে এমআরআই। এমআরআই যন্ত্র প্রভৃতি। ক্রায়োপ্রোবে দেখো, সূচের প্রান্ত দিয়ে আক্রান্ত টিস্যু বা টিউমার কোষকে বরফ শীতল তাপমাত্রায় জমাটবদ্ধ করার জন্য তরল নাইট্রোজেন, আর্গন ও অন্যান্য ক্রায়োজেনিক এজেন্ট পৃথক পৃথকভাবে ওই স্থানে প্রবেশ করানো হয়। এই যে আমরা আগের ছবিটা দেখলাম, এ দেখো এইটা দিয়ে হচ্ছে ওই অস্বাভাবিক কোষটাকে প্রথমে হচ্ছে আল্ট্রাসাউন্ড কিংবা এমআরআই করে শনাক্ত করা হয়, তারপর হচ্ছে সেখানে হচ্ছে তরল নাইট্রোজেন বা আর্গন এটা হচ্ছে অস্বাভাবিক কোষটার মধ্যে ছিদ্র করে সেখান থেকে স্প্রে করা হয়, ঠিক আছে, স্প্রে করা হয়। এখানে দেখো বরফ শীতল তাপমাত্রা জমাটবদ্ধ করার জন্য যে বললাম ক্রায়োজেনিক ওই স্থানে প্রবেশ করানো হয়। এগুলো কোনো কোনোটি -41 ডিগ্রি তাপমাত্রার উদ্ভব ঘটায়, যার ফলে আক্রান্ত কোষ বা টিস্যুর পানি জমাটবদ্ধ হয়ে সেটিকে বরফ খণ্ডে পরিণত করে। এ সময় আক্রান্ত কোষ বা টিস্যুতে রক্ত বা অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার কারণে উক্ত কোষ ও টিস্যুটি ক্ষতিগ্রস্ত হয়। তারপর পুনরায় ওই স্থানে ক্রায়োপ্রোবের সাহায্যে হিলিয়াম গ্যাস প্রবেশ করিয়ে ওই তাপমাত্রাকে 20 থেকে 30 ডিগ্রি পর্যন্ত উঠানো হয়। এতে আক্রান্ত কোষ ও টিস্যুটি বরফ গলে ধ্বংসপ্রাপ্ত হয়। প্রয়োজনে এই প্রক্রিয়াটি 2 থেকে 3 বার চালানোর প্রয়োজন হয়। এখন আমি বলি যে ক্রায়ো সার্জারি হচ্ছে এমন একটা চিকিৎসা পদ্ধতি যেটা বললাম যে অস্বাভাবিক কোষটাকে প্রথমে ধ্বংস করার জন্য ওই জায়গাটাকে শনাক্ত করে নেওয়া হয় আল্ট্রাসাউন্ড বা এমআরআই এর মাধ্যমে। তারপরে সেই জায়গাটার মধ্যে ক্রায়োপ্রোব নামক একটা যন্ত্র দিয়ে সেখানে তরল নাইট্রোজেন বা আর্গন বা অন্যান্য ক্রায়োজেনিক এজেন্ট সেখানে কি করানো হয়, কোষটা চারিদিকে তরল জিনিস দিলে, বরফ বেশি ঠান্ডা হলে কি হয়, পানি যদি ডিপ ফ্রিজে রাখা কিছুক্ষণ পরে কি হয় সেটা বরফ হয়ে যায়। সেই সময় কি হয়, বরফ হয়ে যায়। সেরকম হচ্ছে ওই যে অস্বাভাবিক টিস্যু বা কোষটার উপরে বরফ স্প্রে করে এটার উপরে একটা বরফ খণ্ডে পরিণত করা হয়, ঠিক আছে। যদি অল্প জায়গায় হয়, যে ছোট একটা কিছু হয়, তাহলে -20 থেকে 30 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস তাপমাত্রা দিলেই সেটা হয়ে যাবে। আর তারপরে যদি আরও বড় হয় তাহলে -40 থেকে -50 ডিগ্রি পর্যন্ত, যত বেশি মাইনাস থাকবে তত বরফ পড়বে। আমরা বিভিন্ন দেশেও দেখি যে ঠান্ডার দেশগুলো যত বেশি মাইনাস ডিগ্রি থাকে তত বেশি বরফ পড়ে। আমরা ডিপ ফ্রিজের মধ্যেও দেখি যে তাপমাত্রা কম থাকায় সে কী হয়, এটা বরফ হয়ে যায়। সেরকম হচ্ছে ক্রায়োপ্রোব দিয়ে যে তুমি ধরো নাইট্রোজেন বা আর্গন প্রবেশ করিয়েছো, সেই জায়গাটাকে কোষটাকে চারিদিকে বরফ দিয়ে ঢেকে দেয়। বরফ দিয়ে স্প্রে করানোর পরে ওই জায়গাটাকে শনাক্ত করে ওটা চারিদিকে বরফ দিয়ে ঢেকে দেওয়া হয়, ঠিক আছে। তারপরে প্রোস্টেট ক্যান্সারের জন্য বেশি সময় লাগে, -140 থেকে -165 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত করা হয়, নামিয়ে আনা হয়, ঠিক আছে। তাহলে এই যে অস্বাভাবিক কোষটাকে চারিদিকে বরফ দিয়ে ঢেকে দেওয়া হয়, বরফ দিয়ে ঢেকার ফলে কি হবে, সেখানে রক্ত চলাচল বা অক্সিজেন কি হবে, বন্ধ হয়ে যাবে, অক্সিজেন বন্ধ, সরবরাহ বন্ধ হয়ে যায়। তখন কি হয় যে জমাটবদ্ধ অবস্থায় টিস্যুটির ক্ষতি সাধন হয়, যে এই কোষটা তখন যখন রক্ত চলাচল বা অক্সিজেন সরবরাহ করতে পারে না তখন সেটা ক্ষতিগ্রস্ত হয়। সেই ক্ষতিগ্রস্ত টিস্যুটাকে কিছুক্ষণ পরে আবার ওই ক্রায়োপ্রোব দিয়ে হিলিয়াম গ্যাস দেওয়া হয়, যে এটা গরম করার জন্য। বরফ কি হয়, বরফ বাইর করে রাখলে বা রোদ্রে রাখলে আস্তে আস্তে গলে যায়, সেরকম হচ্ছে গরম যখন দিবা তখন কি হবে, সেটা গলে যাবে। তখন এই ক্রায়োপ্রোব দিয়ে হিলিয়াম গ্যাস নিঃসরণ করা হয়। টিস্যুটির তাপমাত্রা তখন কি হয়, 20 ডিগ্রি থেকে 30 ডিগ্রি পর্যন্ত, 40 ডিগ্রি পর্যন্ত উঠানো হয়। তখন কি হবে যে বরফটা যখন গলে যাবে তখন সেই টিস্যুটাও আস্তে আস্তে ওই জায়গা থেকে ভ্যানিশ হয়ে যাবে, ঠিক আছে। তখন হচ্ছে কি হবে, এটা সেই জায়গা থেকে ভ্যানিশ হয়ে যাবে। তাহলে এখন যদি বড় কোনো যে ক্যান্সার বা কিছু থাকে তাহলে এটাকে একবার না 2-3 বার করে এটা ক্রায়োপ্রোব দিয়ে স্প্রে করা হয় এবং বরফ হিলিয়াম দিয়ে এটাকে 2-3 বার করে চিকিৎসা করা হয়ে থাকে। 2-3 বার করলে সেটা অস্বাভাবিক কোষটাকে ধ্বংস করা যায়, ঠিক আছে। তাহলে এইটা আমরা হচ্ছে ক্রায়োসার্জারি চিকিৎসা বুঝতে পারছি আমরা, একটু বলো বুঝতে পারছো কিনা? জি ম্যাম, thank you Nila. তাহলে যে এইটা হলো ক্রায়োসার্জারিতে চিকিৎসকরা টিউমার টিস্যুর তাপমাত্রা হ্রাস বৃদ্ধি বা বরফখণ্ডের আকার আকৃতি নিয়ন্ত্রণ করতে পারে এবং ক্রায়োসার্জারির তাপমাত্রা বৃদ্ধির জন্য অন্তত দুইটি চক্র হয়। একটা হলো শীতলীকরণ করার প্রক্রিয়া, যতক্ষণ পর্যন্ত ওই টিউমারটা বা তার আশেপাশে টিস্যুগুলো 5 থেকে 10 মিলিমিটার পর্যন্ত পুরো বরফ দ্বারা ভালোভাবে আবৃত না হয় ততক্ষণ পর্যন্ত সেখানে স্প্রে করা লাগে। তারপরে ওইটাকে বরফটাকে গলার জন্য কি হিলিয়াম গ্যাস ব্যবহার করা হয়। জি ম্যাম, বুঝতে পারছি, thank you.
হিলিয়াম গ্যাস ব্যবহার করা হয়, তাহলে বরফ গলে যায়, সাথে সাথে সেই অস্বাভাবিক কোষটাও সেখান থেকে ধ্বংস হয়ে যায়। যদি বড় কিছু হয় তাহলে আমরা একবারে না হলে, জি ম্যাম বুঝতে পারছি, thank you, তাহলে এটা 2-3 বার করতে হয়, ঠিক আছে। এই হলো ক্রায়ো সার্জারির চিকিৎসা পদ্ধতি। তারপরে আমরা দেখি, দেখো ক্রায়ো সার্জারিতে ব্যবহার কোথায় কোথায় ব্যবহার করা হয়। ক্রায়ো সার্জারি সকল ধরনের চর্মরোগ ক্যান্সারের চিকিৎসা বর্তমানে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। যে চর্মরোগ আমরা বললাম, এটাকে তাহলে কিভাবে করতে হবে এটা আমরা জানলাম যে সেই জায়গাটাকে শনাক্ত করে গ্যাস দিয়ে, নাইট্রোজেন বা তরল গ্যাস দিয়ে কি করা হয়, আর্গন দিয়ে সেই জায়গাটাকে আবৃত করা হয় গ্যাস বরফের সাহায্যে। তারপরে আবার হিলিয়াম দিয়ে সেটাকে গলিয়ে দেওয়া হয়, তাহলে সাথে সাথে সেই জায়গাটা অস্বাভাবিক কোষটাকে ধ্বংস করা হয়, ঠিক আছে। তাই ক্রায়ো সার্জারি সকল ধরনের চর্মরোগ এবং ক্যান্সার চিকিৎসা বর্তমানে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। বিশেষ করে liver cancer, prostate cancer, oral ক্যান্সারের মতো আভ্যন্তরীণ শারীরিক ব্যাধির চিকিৎসায় ক্রায়ো সার্জারি বিশেষ ফলদায়ক হয়ে থাকে। দেখো কোন কোন cancer, liver cancer, prostate cancer, oral ক্যান্সারের মতো এইসব রোগের চিকিৎসার ক্ষেত্রে ক্রায়ো সার্জারি ব্যবহার করা হয়। তারপরে নিউরো সার্জারি, টিউমার বা ক্যান্সারের চিকিৎসায় ক্রায়োথেরাপি ধীরে ধীরে রেডিওথেরাপি ও কেমোথেরাপি স্থান দখল করে নিচ্ছে। যে ক্যান্সার হওয়ার পরে আমরা জানি যে রোগীদের কেমোথেরাপি দেওয়া হয় সেই জায়গাটাকে, কোষটাকে, টিস্যুটাকে একদম ছোট করে নিয়ে আসার জন্য, বা রেডিওথেরাপি দেওয়া হয় সেই জায়গাটাকে এখন নিউরো সার্জারি বা নিউরো সার্জারি, টিউমার, ক্রায়ো সার্জারি সেই জায়গাটাকে আস্তে আস্তে ধীরে ধীরে দখল করে নিচ্ছে। এছাড়াও ছোটোখাটো চর্ম ক্যান্সার সমূহের জন্য ক্রায়ো সার্জিক্যাল চিকিৎসা দেওয়া হয়। ওই যে আমরা বললাম চর্মরোগের জন্য ক্রায়ো সার্জিক্যাল চিকিৎসা দেওয়া হয় অস্বাভাবিক কোষগুলোকে ধ্বংস করার জন্য। এখন দেখো ক্রায়ো সার্জারির সুবিধাগুলো কি, এই যে আমরা বললাম এগুলাই সুবিধা। এখন দেখো প্রত্যেকটা আমি পড়ে যাচ্ছি, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে বলবা। জি ম্যাডাম, thank you. এখানে দেখো ক্যান্সারের চিকিৎসাতে অন্যগুলোর চেয়ে ক্রায়ো সার্জারি অনেক সুবিধাজনক। প্রকৃত সার্জারির চেয়ে কম আক্রমণকারী চামড়ার ভেতর দিয়ে ক্রায়োপ্রোব ঢোকানোর জন্য অতি সূক্ষ্ম ছেদনের প্রয়োজন পড়ে। এমনি যদি আমাদের সার্জারি করা হয় কোথাও কোনো রোগ শনাক্ত হলে তাহলে কি করতে হয়, সেই জায়গাটাকে কাটতে হয় শল্য চিকিৎসার মতে। যতটুকু তোমার অপারেশন করবে সেটুকু জায়গায় কাটতে হবে। কিন্তু ক্রায়ো সার্জারির মাধ্যমে কোনো চিকিৎসা করলে সেখানে ক্রায়োপ্রোব ঢোকানোর জন্য একটা ছিদ্র করা হয়। ল্যাপারোস্কোপি যেমন ছিদ্র করে সে মেশিন ঢুকে সেটা গল ব্লাডারের স্টোন টোন অপারেশন করা হয়, ঠিক এরকমভাবে একটা ছিদ্র করে এই ক্রায়োপ্রোব যন্ত্রটা দেখালাম আমি, এটা ঢোকানোর জন্য একটা ছিদ্র করানো হয়, সেই ছিদ্রের মধ্যে দিয়ে এটা চিকিৎসা করানো হয়। তারপরে সার্জারির ক্ষেত্রে বা শল্য চিকিৎসার ক্ষেত্রে ব্যথা, রক্তপাত, অন্যান্য জটিলতা সমূহকে ক্রায়ো সার্জারিতে একেবারে কমিয়ে আনা হয়। যে কাটা ছিঁড়া করলে, অপারেশন করলে আমরা জানি যে এটা ব্যথা হয়, রক্তপাত হয়, কিন্তু ক্রায়ো সার্জারি একবারে কম হয় এটা। হ্যাঁ, অন্যান্য চিকিৎসার চেয়ে এটি কম ব্যয়বহুল এবং সুস্থ হতে কম সময় নেয়, অপারেশন করেই সাথে সাথে চলে যেতে পারে। হ্যাঁ, তারপর হাসপাতালে খুব অল্প সময় অবস্থান করতে হয়, অনেক ক্ষেত্রে হাসপাতালে থাকতেই হয় না, ঠিক আছে। তারপরে অনেক সময় দেখো লোকাল অ্যানেস্থেসিয়ার মাধ্যমে ক্রায়ো সার্জারি সম্পন্ন করা হয়। লোকাল অ্যানেস্থেসিয়া সেই জায়গাটা হচ্ছে একটা পুরা তোমাকে সেন্সলেস না করে সেই জায়গাটাকে একটা ইঞ্জেকশন দিয়ে ওই জায়গাটাকে প্রয়োজন দিয়ে ঘুমাইলে কি হবে, আমরা কিন্তু পরবর্তীতে তোমরা যখন ক্লাসে আসবে ঠিক এই যারা প্রেজেন্ট থাকছো তাদের কিন্তু আমরা আইডেন্টি করতে পারবো, ঠিক আছে। প্রেজেন্ট দিয়ে ঘুমাবা না, পরীক্ষা তোমাদের দিতে হবে, পরীক্ষা সম্বন্ধে এটা শেষ করি তারপর আলোচনা করব। অনেক সময় দেখো যে লোকাল অ্যানেস্থেসিয়ার মাধ্যমে ক্রায়ো সার্জারি, সেখানে একটা ইঞ্জেকশন দিয়ে সেই জায়গাটাকে অবশ করে তারপরে অপারেশনটা করা হয়, এটা হলো লোকাল অ্যানেস্থেসিয়া। চিকিৎসকগণ শরীরের সীমিত এলাকায় ক্রায়ো সার্জারির চিকিৎসা দেন, ফলে তারা নিকটবর্তী কোষকলাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে পারেন। যেই জায়গাটা ওই যে আমরা বললাম যেই জায়গাটা শুধু অস্বাভাবিক কোষ, সেটাকে আগে শনাক্ত করে নেওয়া হয় কিসের মাধ্যমে, আল্ট্রাসাউন্ড বা এমআরআই এর মাধ্যমে। তাহলে তার পাশাপাশি যে কোষগুলো সেগুলোর ক্ষেত্রে আর নিকটবর্তী কোষগুলো কোনো ধ্বংস হয় না, ধ্বংস হতে রক্ষা করে ক্রায়ো সার্জারি, দেখছো। তারপরে দেখো এই চিকিৎসাটি নিরাপদে বারবার করা যায়, যেটা হলো বড় ক্যান্সার সেটাকে একবার না কয়েকবার তোমাকে এটা করতে হয়, একবারেই ধ্বংস হয়ে যায় এরকম না, অনেক সময় 2-3 বারও করা লাগতে পারে, ঠিক আছে। যে নিরাপদে বারবার করা যায়। সার্জারি ও কেমোথেরাপি, হরমোন থেরাপি, রেডিয়েশনের মতো স্ট্যান্ডার্ড চিকিৎসার পাশাপাশি করা সম্ভব। যেসব রোগীরা তাদের বয়স ও অন্যান্য শারীরিক কারণে স্বাভাবিক সার্জারি ধকল নিতে অক্ষম, তাদের ক্ষেত্রে ক্রায়ো সার্জারি হলো আদর্শ। যারা হলো বয়সের কারণে সার্জারি শল্য চিকিৎসা করতে পারে না, কাটাছেঁড়া করতে পারে না, তাদের ক্ষেত্রে হচ্ছে ক্রায়ো সার্জারিটাই হলো আদর্শ। তাহলে আমরা এগুলো অবশ্যই বুঝতে পারছি যে ক্যান্সার চিকিৎসাতে ক্রায়ো সার্জারি হচ্ছে অনেক সুবিধাজনক। এই যে আমরা আগেই বললাম prostate cancer, skin cancer, oral cancer, এগুলোর ক্ষেত্রে ক্রায়ো সার্জারি ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে কাটাছেঁড়া না, এদিকে রক্তপাত হয় না, এটা ব্যথাও কম। তারপরে হচ্ছে এটি হচ্ছে কম ব্যয়বহুল। তারপর খুব অল্প সময় অবস্থান করতে হয়, কারণ তোমার কাটাছেঁড়া করলে হাসপাতালে বেশি দিন থাকতে হয়, কিন্তু এটা যেহেতু কাটাছেঁড়া নাই তাই খুব কম সময় হসপিটালে অবস্থান করতে হয়। অনেক সময় লোকালে যে বললাম যে ফুল অ্যানেস্থেসিয়া না করে যে জায়গাটা অপারেশন করবে, যে জায়গাটা ক্রায়োথেরাপি, সেই জায়গাটাকে একটা ইঞ্জেকশন দিয়ে লোকাল অ্যানেস্থেসিয়া করা, তারপর সেখানে সার্জারি করা হয়। তারপরে হচ্ছে যে এটা যদি একবার না কিউর হয় তাহলে 2-3 বার করা যায় এবং এটা নিরাপদেই করা যায়। তারপর হচ্ছে যেসব রোগীরা বয়সজনিত কারণে অপারেশন করতে পারে না তাদের ক্ষেত্রে অবশ্যই ক্রায়ো সার্জারি ব্যবহার করা হয়।
এই হলো ক্রায়ো সার্জারির সুবিধাগুলো। ক্রায়ো সার্জারি আরেকটা হচ্ছে অন্যতম অসুবিধাগুলো কী কী একটু দেখো। ক্রায়ো সার্জারি অন্যতম অসুবিধা হলো দীর্ঘমেয়াদী কার্যকারিতা অনিশ্চয়তা। এটা হচ্ছে দীর্ঘমেয়াদী, যেমন একটা অপারেশন করলে অনেক দিন আর মনে হবে যে এটা হবে না, কিন্তু এটা অনিশ্চয়তা, হ্যাঁ, এই জন্য বারবার এটা করানো যায়। ইমেজিং পরীক্ষার সময়ের মাধ্যমে চিকিৎসকগণ টিউমার সমূহ দেখে নিয়ে তার ক্ষেত্রে ক্রায়ো সার্জারি কার্যকরভাবে ব্যবহার করতে পারলেও এটি আণুবীক্ষণিক ক্যান্সার ছড়ানোতে মিস করতে পারে। ক্যান্সারটা যখন বেশি ছড়ায় যায় কিন্তু এমআরআই আর ইয়ে করে আলট্রাসাউন্ড করে সেই জায়গাটাকে শনাক্ত করা হয়। অনেক সময় দেখা যায় যে বেশি ছড়ানো থাকলে সেই জায়গাটাকে সে ইয়া করতে পারে না, ঠিক আছে, বেশি বড় হলে সেটাকে সে বরফপিণ্ড আকৃতি করে সেটাকে ভ্যানিশ করতে পারে না, ঠিক আছে। এই দুটাই হচ্ছে অসুবিধা। তারপরে দেখো, ও সরি, আমরা একটু দেখি যে এইখানে হচ্ছে যে ক্রায়ো সার্জারি, তাহলে আমরা একটু বুঝতে পারছি ক্রায়ো সার্জারিতে তথ্য প্রযুক্তির ব্যবহারটা কোথায় হয়। যে আমরা যে তথ্য প্রযুক্তিতে পড়ছি ক্রায়ো সার্জারি, এটা তো মেডিকেল সায়েন্স, তারপরে আমরা কোথায় ব্যবহার করা হয় এটা দেখো। ক্রায়ো সার্জারি নিয়ে যারা গবেষণা করেন তারা তাদের মধ্যে অবশ্যই মত বিনিময় হয় এবং গবেষণার ফলাফল নিয়ে এটা তো করা হয় কিসের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে। অবশ্যই তাহলে তথ্য প্রযুক্তি এখানে চলে আসছে, যাদের মধ্যে যে ক্রায়ো সার্জারি ডাক্তাররা যারা অপারেশন করে তারা মত বিনিময় করে এবং চিকিৎসা বিষয় নিয়ে গবেষণা করে। এই গবেষণা করার জন্য অবশ্যই ইন্টারনেট থাকতে হবে, তাহলে তথ্য প্রযুক্তির ব্যবহার এখানে হবে। তারপরে হচ্ছে রোগীর যেমন বিভিন্ন তথ্য, ক্রায়ো সার্জারি সংক্রান্ত বিভিন্ন গবেষণা ফলাফল সংরক্ষণ করার জন্য ডেটাবেস সিস্টেম ব্যবহার করা হয়। এটা ডেটাবেস সিস্টেমটা হচ্ছে তথ্য প্রযুক্তি, তোমার সব ডেটাগুলো নিয়ে এটাকে সংরক্ষণ করার জন্য অবশ্যই ডেটাবেস সিস্টেম ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে ক্রায়ো সার্জারি প্রক্রিয়ায় তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য কম্পিউটার নিয়ন্ত্রিত সিস্টেম ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে ডাক্তারদের আরেকটা বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ডাক্তারদের প্রশিক্ষণের জন্য ক্রায়ো সার্জারি সিমুলেটেড সফটওয়্যার ব্যবহার করা হয়। ভার্চুয়ালভাবে ডাক্তারদের প্রশিক্ষণ দেওয়া হয়, সিমুলেটেড সফটওয়্যার ব্যবহার করে ভার্চুয়ালভাবে তাদের প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে আরও হচ্ছে যে এটা হলো পৃথিবীর মধ্যে নাম্বার 1 হ্যান্ড হেল্ড লিকুইড নাইট্রোজেন এবং ক্রায়োস্প্রেড যেগুলো লাগে ডিভাইস উৎপাদনকারী প্রতিষ্ঠান হলো ব্রায়োনিল। তারা তাদের পণ্য উৎপাদন ব্যবস্থায় তথ্য প্রযুক্তি ব্যবহার করে। এগুলো হচ্ছে যে তথ্য প্রযুক্তির ব্যবহার। তথ্য প্রযুক্তির ব্যবহার তাহলে কি, যদি ক্রায়ো সার্জারি বিষয় নিয়ে গবেষণা বা মত বিনিময় করার জন্য ইন্টারনেটের দরকার হয়। আবার হচ্ছে রোগীর বিভিন্ন তথ্য, তারপরে সার্জারির বিভিন্ন গবেষণা ইত্যাদি সংরক্ষণ করার জন্য ডেটাবেজের দরকার হয়, এটাও তথ্য প্রযুক্তির ব্যবহার। তারপরে হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য কম্পিউটার নিয়ন্ত্রণ সিস্টেম লাগে, এটা তথ্য প্রযুক্তির ব্যবহার। তারপরে অনেক সময় দেখা যায় যে রোবটের মাধ্যমেও এটা সম্পন্ন করা যেতে পারে, হ্যাঁ, এটাও তথ্য প্রযুক্তির ব্যবহার।
ম্যাডাম দেখা যাচ্ছে না, এখন কিছু লেখা নাই বাবা, এখন কিছু লেখা নাই, আমরা এমনি বলতেছি এটা যে তথ্য প্রযুক্তির ব্যবহারটা কোথায় দেখা যায় না, ওটা দেখা যায় না, এটা ক্রায়ো সার্জারি, এটা হচ্ছে টপিকটা খুবই ছোট, একটু বুঝতে পারলেই হবে। তারপরে হচ্ছে যে ডাক্তারদের প্রশিক্ষণের জন্য আমরা জানি এখন প্রশিক্ষণের জন্য সাধারণত সিমুলেটর সফটওয়্যার ব্যবহার করা হয়, ভার্চুয়ালভাবে তাদের প্রশিক্ষিত করা হয়। এগুলো হচ্ছে সবগুলাই হচ্ছে তথ্য প্রযুক্তির ব্যবহার। দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না মানে ওইটার মধ্যে শেষ করে দিয়েছি আমি। ক্রায়ো সার্জারি এটা একটা ছোট টপিকস, ঠিক আছে। তারপরে হচ্ছে এখন তাহলে আমরা এতটুকু বুঝতে পারছি ক্রায়ো সার্জারি কি, অবশ্যই বুঝতে পারছি। ক্রায়ো সার্জারি চিকিৎসা পদ্ধতি যে অতীব শীতল তাপমাত্রা শরীরের অভ্যন্তরে প্রবেশ করে অস্বাভাবিক কোষগুলোকে ধ্বংস করা হয়, তাই হচ্ছে ক্রায়ো সার্জারি। এখন যদি তোমাকে আসে ক্রায়ো সার্জারি কি, আমরা ওই দুই লাইনে লিখব, ঠিক আছে। এখন হচ্ছে কিছু জ্ঞান, কিছু অনুধাবন প্রশ্ন আছে। জ্ঞানের প্রশ্নটা হচ্ছে ক্রায়ো সার্জারি কি, এটাই হচ্ছে এই যে এই টপিক্সের মধ্যে জ্ঞানের প্রশ্ন যে ক্রায়ো সার্জারি কি। তাহলে আমরা জানি যে এটা হলো এক ধরনের চিকিৎসা পদ্ধতি। Thank you G ma'am. হ্যাঁ এখন ঠিক আছে, ওই যে আমাদের টপিক্সটা পড়ানো শেষ হয়ে গেছে, আমি শুধু এখন সৃজনশীল না জ্ঞান আর অনুধাবনটা একটু আলোচনা করছি। তাহলে এখানে আমরা বলবো ক্রায়ো সার্জারি কি, অতীব শীতল তাপমাত্রা শরীরের অভ্যন্তরে প্রবেশ করে অস্বাভাবিক কোষগুলোকে ধ্বংস করা হয়, তাই হচ্ছে ক্রায়ো সার্জারি। এখন জ্ঞানের প্রশ্ন আসলে এটা। আর হচ্ছে বুঝতে পারছি মিস, thank you. তারপরে হচ্ছে অনুধাবন প্রশ্ন এখান থেকে অনেক সময় আসে। এখানে অনুধাবন প্রশ্নের মধ্যে এইটা ক্রায়ো সার্জারির মাধ্যমে রক্তপাতহীন অপারেশন সম্ভব ব্যাখ্যা করুন। পারবো আমরা? ক্রায়ো সার্জারির মাধ্যমে কি রক্তপাতহীন অপারেশন সম্ভব? জি ম্যাম, thank you. যে অবশ্যই সার্জারি করার সময় অন্যান্য সার্জারির মধ্যে শল্য চিকিৎসার মতো আবার রক্তপাত হয় না। এখানে একটা কারণ হচ্ছে ছোট একটা ছিদ্র করে সেখান দিয়ে ক্রায়োপ্রোবটা প্রবেশ করানো হয়, এই জন্য রক্তপাতহীন অপারেশন অবশ্যই ক্রায়ো সার্জারির মাধ্যমে করা সম্ভব। অনুধাবন প্রশ্ন। তারপরে আরেকটা হচ্ছে অনুধাবন আরেকটা প্রশ্ন থাকে দেখবা, শীতলীকরণ প্রক্রিয়া চিকিৎসা দেওয়া সম্ভব ব্যাখ্যা করো। শীতলীকরণ প্রক্রিয়ায় চিকিৎসা দেওয়া সম্ভব ব্যাখ্যা করো। অবশ্যই পারবো ক্রায়ো সার্জারি। আদিবা সুলতানা, হ্যাঁ। তারপরে হচ্ছে আরেকটা অনেক সময় থাকে বোর্ডের প্রশ্নগুলোতে, নিম্ন তাপমাত্রায় চিকিৎসা পদ্ধতি ব্যাখ্যা করো। নিম্ন তাপমাত্রায় চিকিৎসা পদ্ধতি ব্যাখ্যা করো, এগুলো হচ্ছে অনুধাবন প্রশ্ন। আর যদি প্রয়োগ বা উচ্চতর দক্ষতা আসে তাহলে তো আমরা কম্পেয়ার কোনো না কোনোটা থাকলে সেটার সাথে আমরা অবশ্যই ক্রায়ো সার্জারি লিখতে পারবো। আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমাদের যেহেতু 3 তারিখে, আজকে কালকে থেকে একটা পরীক্ষা শুরু হবে, এখন তোমাদের আমি বলে দিচ্ছি, একটু সবাই মনোযোগ দিয়ে শুনবে। তোমাদের হচ্ছে 10টা জ্ঞানের প্রশ্ন থাকবে, 10টা জ্ঞানের প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন 10টা। এই জ্ঞানমূলক প্রশ্নের মধ্যে ধরো তথ্য যোগাযোগ প্রযুক্তি কী, বিশ্বগ্রাম কী, ভার্চুয়াল রিয়েলিটি কী, যা পড়িয়েছি, কৃত্রিম বুদ্ধিমত্তা কী, রোবোটিক্স কী, ক্রায়ো সার্জারি কী, এইগুলো হচ্ছে জ্ঞানের প্রশ্ন। হ্যাঁ, তারপরে হচ্ছে সংখ্যা পদ্ধতি কি, একটু শুনে নাও। সংখ্যা পদ্ধতি কত প্রকার, কি কি, পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, সংখ্যা পদ্ধতির বেস কি, তারপরে আরও পড়ানো হয়েছে বা কি বলে বাইনারি সংখ্যা পদ্ধতি বলতে কি বোঝায়, তারপরে হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি কি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি কি, এগুলা। আর কিছু হচ্ছে ম্যাথের মতো ম্যাথ থাকবে যে রূপান্তরগুলো, যেটা আমরা সেদিন পড়িয়েছিলাম, যে বললাম তোমরা কমেন্ট করলেও আমি শুনতে পারিনি, দেখা যাচ্ছিল না আমার মোবাইলে, পরে আমি দেখেছি। এই জন্য অসংখ্য ধন্যবাদ, অনেকেই সঠিক রেজাল্টটা দিতে পারছিল না। হ্যাঁ, তাহলে এই রূপান্তরগুলো অবশ্যই আসবে। তাহলে একটা দুইটা সৃজনশীল আসবে। সৃজনশীলের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, একটা হবে তোমার প্রথমের আমরা যে টপিকসগুলো পড়িয়েছি সেখান থেকে ধরো বিশ্বগ্রাম, বিশ্বগ্রাম কি, বিশ্বগ্রামের উপাদানগুলো কী কী। আল্লাহ হাফেজ তো এখনই দেই নাই আমি, এখনই তোমরা দিচ্ছ কেন? আমি তো প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তারপর হচ্ছে যে বিশ্বগ্রামের বা ভার্চুয়াল রিয়েলিটি সম্পূর্ণ টপিকসটা খুব ভালো করে পড়বে। হ্যাঁ, তাহলে তুমি সৃজনশীলের উত্তর করতে পারবে। একটা সৃজনশীল এখান থেকে থাকবে, একটা ম্যাথের থেকে থাকবে। ম্যাথের মধ্যে হচ্ছে সংখ্যা পদ্ধতি যে বললাম, আমরা কনভার্টটা করেছি যে একটা বাইনারি থেকে দশমিক, দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল বা অক্টাল থেকে হেক্সাডেসিমেল, এই যে 12টা রূপান্তর, এই 12টা রূপান্তরের মধ্যেই থাকবে। ঠিক আছে, এখানে আর কোনো কঠিন প্রশ্ন হবে না, আশা করি সবাই পারবে এবং পরীক্ষাটা খুব ভালোভাবে দিবে, সময় দেওয়া আছে, অবশ্যই ভালোভাবে, যেহেতু তোমাদের পরীক্ষা এখন প্রথম পরীক্ষা, অবশ্যই সবাই ভালোভাবে দিবে। হ্যাঁ, ঠিক আছে, thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ এই ক্লাস করার জন্য। আশা করি প্রত্যেকটা ক্লাসে তোমরা এইভাবে উপস্থিত থাকবে, না হলে আমাদের পড়ায় কোনো মজা পায় না আমরা। হ্যাঁ, আল্লাহ হাফেজ।